Hello everyone, welcome to SS homeo care. আজ আপনাদের সামনে একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব, যেটি মনোযোগ সহকারে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে, কারণ ভিডিওতে এমন কিছু কিছু মেডিসিন পার্ট নিয়ে আমি আলোচনা করব যেটি ভীষণ ভীষণই ভালো এই প্রবলেমের পেশেন্টদের জন্য। তো ফ্রেন্ডস, একটু সময় নষ্ট না করে ভিডিওটি স্টার্ট করা যাক। আজকের টপিক হলো থাইরয়েড, হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম ঠিক কি ইন ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখতে পাবেন। কিন্তু শুরুতে একটু এই সম্পর্কে ধারণা আপনাদেরকে দিয়ে রাখি। হাইপোথাইরয়েডিজম মানে থাইরয়েড হরমোনের সিক্রেশনটা কমে যাবে, that's mean T3 T4 কমে যাবে এবং TSH এর সিক্রেশনটা বেড়ে যাবে। উল্টো দিকে হাইপারথাইরয়েডিজমটা কি হবে? হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে হবে T3 and T4 বেড়ে যাবে, TSH এর সিক্রেশনটা কমে যাবে। তো এটাই ছিল হাইপো অ্যান্ড হাইপারথাইরয়েডিজমের সামান্য একটু ইনফরমেশন। ঠিক এটা কি? শুরুতে যে ট্রিটমেন্ট পার্ট নিয়ে আলোচনা করব সেটা হলো হাইপোথাইরয়েডিজমের ট্রিটমেন্ট পার্ট। হাইপোথাইরয়েডিজমটা যদি বেড়ে যায়, ঠিক কোন কোন স্পেশাল মেডিসিন আপনি ইউজ করলে খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন এবং আপনার ফ্যামিলিতে যদি কোনো মহিলা এই সমস্যায় ভুগে থাকেন বা যে কোনো ব্যক্তি এই সমস্যায় ভুগে থাকেন, সেক্ষেত্রে ঠিক কোন মেডিসিন ইউজ করলে তাড়াতাড়ি সে সুস্থতা বোধ করবে। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। শুরুতেই যে মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো থাইরয়েডিনাম। থাইরয়েডিনাম মেডিসিনটি ঠিক আপনি কোন ক্ষেত্রে ইউজ করবেন দেখুন, যখন পেশেন্ট অতিরিক্ত ক্লান্তি প্রকাশ করবে, একটুতেই হাঁপিয়ে যাবে, একটুতেই ক্লান্তি অনুভব করবে, সেক্ষেত্রে এই মেডিসিনটি স্পেসিফিক বেস্ট চয়েস। সেকেন্ড, ওজন বেড়ে যাওয়া, পেশেন্টের অস্বাভাবিকভাবে ওজনটা হঠাৎ হঠাৎ করে বেড়ে যাবে। নেক্সট, শীতকাতুরে, মানে কিছু কিছু পার্সন থাকে যাদের শীতটা স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত বেশি। সেক্ষেত্রে পেশেন্ট বলে যে আমি একটুতেই আমার শীত করে, আমার ঠান্ডা জলে স্নান করতে সমস্যা হয়, এই যে সমস্যাগুলো সেটি হতে পারে। সহজে কিছু মনে রাখতে পারে না, মানে পেশেন্ট সামান্য সামান্য কথা ভুলে যাবে, মানে কেউ হয়তো তরকারি রান্না করছে, লবণ দিতে ভুলে যাচ্ছে, বা কারোর হয়তো কোনো কিছু ইম্পর্টেন্ট কোনো কাজ করার আছে বা কোনো ব্যক্তিকে বলার আছে, সে সেটি ভুলে যাবে। সেক্ষেত্রে একটি বড় সমস্যা এবং সব থেকে স্পেসিফিক এবং ইম্পর্টেন্ট একটি সমস্যার কথা প্রায়ই শোনা যায়, সেটি হলো হেয়ার ফল, চুল পড়ে যাওয়া। চুল পড়ে যাওয়ার সমস্যায় প্রায় প্রত্যেকে ভুগে থাকেন। সেক্ষেত্রে যাদের হাইপোথাইরয়েডিজম সিক্রেশনটা কমে যায়, এই প্রবলেমটি হতে পারে। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বের স্পেশাল কিছু ইউজ আছে এখানে, সেটি কি জেনে নিন। ক্যালকেরিয়া কার্ব স্পেশালি ইউজ হয় চাইল্ড এবং অ্যাডাল্টসদের মধ্যে, বেশিরভাগ ক্ষেত্রে ইউজ হয় বাচ্চা এবং মধ্যবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে। নেক্সট, ওজন বেড়ে যাওয়ার একটি সমস্যা এক্ষেত্রে দেখা যায়। হঠাৎ হঠাৎ করেই অস্বাভাবিকভাবে ওজনটা বেড়ে যাবে। এদের ক্ষেত্রে একটা কমন সিমটম লক্ষ্য করা যায়, যেটি হলো শীত অপছন্দ। শীতটাকে এরা একেবারেই সহ্য করতে পারে না। তার সঙ্গে একটি সমস্যা দেখা যায়, চুল ভেঙে যাওয়া। এক্ষেত্রে চুল উঠে যাবে না, এক্ষেত্রে চুলটা ভেঙে যাবে। আমি শুরুর মেডিসিনে মানে থাইরয়েডিনামের ক্ষেত্রে বলেছিলাম চুল পড়ে যাবে, এক্ষেত্রে চুলটা ভেঙে যাবে। এবং লাস্ট একটি সিমটম লক্ষ্য করা যায়, সেটি হলো পেশি দুর্বলতা, মানে উইকনেস, প্রচণ্ড উইকনেস থাকবে পেশেন্টের শরীরে। সেক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ডটি চোখ বন্ধ করে আপনারা ইউজ করতে পারেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো সিপিয়া। সিপিয়ার কিছু বিশেষ লক্ষণ এক্ষেত্রে বলে থাকি। সিপিয়া স্পেশালি ইউজ করা হয় মেয়েদের ক্ষেত্রে, অনলি ফর ওমেন। মেয়েদের জন্য সিপিয়াটা বেস্ট মেডিসিন এক্ষেত্রে। সিপিয়ার লক্ষণ, ফার্স্ট যে লক্ষণটা ধরা হয় সেটি হলো ওয়েট গেইন, ওজন বেড়ে যাওয়া। একটুতেই ওজনটা বেড়ে যাবে, সে আপনি কিছু খান বা না খান। নেক্সট যে সিমটমটা লক্ষ্য করা যায় সেটি হলো প্রচুর ক্লান্তি, অর্থাৎ সামান্য একটু কাজ করলেই প্রচুর হাঁপিয়ে যাবে, তার আর কোনো কিছুই করতে ভালো লাগবে না, রেস্ট নিতে চাইবে বারে বারে।
নেক্সট যে সিমটমটি লক্ষ্য করা যায় যেটি হলো মানসিক অবসাদ, মানে যেটাকে আমরা বলে থাকি ডিপ্রেশন, অনেকটা সেই রকমই। একটুতেই মুড অফ হয়ে যাবে, একটুতেই সামান্য কোনো কথা কেউ যদি বলে সেক্ষেত্রে সে মন খারাপ করে বসে থাকবে, একটুতেই কাঁদবে, এই যে জিনিসটি হবে যেটিকে বলা হয় মানসিক অবসাদ। নেক্সট, চুল বা ত্বকের সমস্যা, চুল উঠে যাওয়া, চুল ঝরে যাওয়া, চুল পড়ে যাওয়া, চুলের এনিথিং, যে কোনো সমস্যার ক্ষেত্রে এই মেডিসিনটি ভীষণভাবে উল্লেখযোগ্য। এর সঙ্গে থাকবে ত্বকের সমস্যা, অর্থাৎ স্কিন ডিজিজ, যে কোনো রকম র্যাশ হতে পারে বা স্কিন ফেটে যেতে পারে, রুক্ষতা, শুষ্কতা, স্কিনের যে কোনো সমস্যার ক্ষেত্রে এই সেপিয়া মেডিসিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম আপনি কখন ইউজ করবেন? যখন দেখবেন বিশেষত হজমের সমস্যা হচ্ছে। এক্ষেত্রে হজমের সমস্যা মানে যাই খাক না কেন সেটি ঠিক মতো হজম হবে না, এবং তার সঙ্গে দুর্বলতা, দুর্বলতাটাও একটি উল্লেখযোগ্য ভূমিকা এক্ষেত্রে কাজ করে। ওজন বেড়ে যাওয়া, একটুতেই একটু যাই খাক না কেন সেক্ষেত্রে ওজনটা বেড়ে যাবে। নেক্সট যে সিমটমটা হয় সেটা হলো গ্যাস অ্যাসিডিটির একটি সমস্যা এবং ভুলে যাওয়ার প্রবণতা, সে একটুতে সমস্ত কিছু ভুলে যাবে। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা শুনলেন হাইপোথাইরয়েডিজমের মেডিসিন পার্ট। এবার আমি আলোচনা করব হাইপার থাইরয়েডিজমের মেডিসিন পার্ট সম্পর্কে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবেন না, যাতে আমার চ্যানেলে আপলোড হওয়া সমস্ত রকম মেডিসিন আপনি ইজিলি পেতে পারেন। এবং যদি আমার সঙ্গে কনসাল্ট করতে চান কোনো বিষয় নিয়ে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি নাম্বার স্ক্রিনে শো করিয়ে দেবো বা হোয়াইট বোর্ডের ওপরে নাম্বারটি এখানে শো করছে, আপনারা নোট করে নিতে পারেন, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন ভিডিওটি তারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। হাইপারথাইরয়েডিজমের ট্রিটমেন্ট পার্টের শুরুতে যে ইম্পর্টেন্ট মেডিসিনটির কথা বলবো, যেটি খুবই গুরুত্বপূর্ণ, প্রায় সব ক্ষেত্রেই দেওয়া হয় হাইপারথাইরয়েডিজমের প্রবলেমের জন্য, সেটি হলো স্পঞ্জিয়া। স্পঞ্জিয়া মেডিসিনটি হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে ভীষণভাবে উল্লেখযোগ্য ভূমিকা প্রদান করে। স্পঞ্জিয়া মেডিসিনটি আপনি কখন ব্যবহার করবেন, কোন ক্ষেত্রে ইউজ করবেন? যখন দেখবেন পেশেন্টের হার্ট রেটটা বেড়ে যাবে, স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে এই মেডিসিনটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। নেক্সট, গলা ফুলে যাওয়া, অর্থাৎ যেটিকে বলা হয় গয়টার, এই সমস্যাটা যদি আপনি লক্ষ্য করেন সেক্ষেত্রে এই মেডিসিনটি বেস্ট। নেক্সট, গলা ফুলে যাওয়া, অর্থাৎ গলাটা ফুলে থাকবে, যেটি কে আমরা বলে থাকি গলগণ্ড। নেক্সট, নার্ভের সমস্যা। হাইপার থাইরয়েডিজমের ক্ষেত্রে একটি কমন সিমটম লক্ষ্য করা যায়, পেশেন্ট এসে বলে হাত পা অস্বাভাবিকভাবে কাঁপছে যখন তখন, সেক্ষেত্রে নার্ভের সমস্যা একটি বড় কারণ হয়ে থাকে। এবং শুকনো কাশি, মানে একটুতেই যখন তখন সে ঠান্ডা লাগুক বা নাই লাগুক তার শুকনো কাশির একটি প্রবণতা দেখা যাবে, সেক্ষেত্রে স্পঞ্জিয়া মেডিসিনটি চোখ বন্ধ করে আপনারা ইউজ করতে পারেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো আয়োডাম। আয়োডাম মেডিসিনটি কখন ইউজ করবেন? যখন দেখবেন পেশেন্টের খিদে বেড়ে যাবে, মানে এখনই কিছু খাবার খেলো, কিছুক্ষণ পরে আবার খিদে পাওয়ার একটা প্রবণতা তার মধ্যে লক্ষ্য করা যাবে, সেক্ষেত্রে ঘন ঘন খিদে পাবে, খিদেটা বেড়ে যাবে। নেক্সট, শরীরে আয়োডিন বেড়ে যাবে, আয়োডিনের মাত্রাটি বেড়ে যাবে। আরেকটি লক্ষণ প্রকাশ পাওয়া যায় যেটি হলো তার একেবারেই গরম সহ্য হবে না, সে একটুতেই ঘেমে যাবে, অতিরিক্ত গরম অনুভব করবে এবং তার মনে হবে সে হঠাৎ হঠাৎ করে কেঁপে কেঁপে উঠছে, মানে কাঁপুনি অনুভূতি তার মধ্যে প্রকাশ পাবে। এবং উদ্বেগ, মানে কোনো কিছু নিয়ে প্রচণ্ড পরিমাণে চিন্তা করবে, ছোটোখাটো যাই হোক সমস্যা নিয়ে সে প্রচণ্ডভাবে চিন্তা করবে। এই প্রবলেমগুলো যদি পেশেন্টের মধ্যে লক্ষ্য করেন সেক্ষেত্রে আয়োডাম মেডিসিনটি আপনারা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। নেক্সট যে মেডিসিনটির কথা আলোচনা করব যেটি হলো লাইকোপাস। লাইকোপাস মেডিসিনটি একটু আনকমন হলেও এই মেডিসিনটি ভীষণভাবেই উল্লেখযোগ্য। কোন ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন? এক্ষেত্রে পেশেন্টের মধ্যে একটি কমন লক্ষণ প্রকাশ পাবে, যেটি হলো নার্ভ প্রবলেম, অর্থাৎ নার্ভের সমস্যা, সে যে কোনো সমস্যাই হতে পারে। সেকেন্ড, হার্টের একটি সমস্যা লক্ষ্য করা যাবে এবং প্রচুর পরিমাণে সোয়েট হবে, অর্থাৎ ঘাম হবে, একটুতেই সে ঘেমে যাবে। এই প্রবলেমগুলি যদি পেশেন্টের শরীরে প্রকাশ পায় বা এই লক্ষণগুলি যদি পেশেন্টের শরীরে প্রকাশ পায় সেক্ষেত্রে লাইকোপিস মেডিসিনটি চোখ বন্ধ করে আপনারা ইউজ করতে পারেন। হ্যাঁ, ব্যারেটিকার মেডিসিনটি এক্ষেত্রে ভীষণভাবে উল্লেখযোগ্য হাইপার থাইরয়েডিজমের ক্ষেত্রে।
এই প্রবলেমটি শুরুতে, হাইপারথাইরয়েডিজমের শুরুতে ফার্স্ট স্টেজে এই মেডিসিনটি ব্যবহার করা হয়, অর্থাৎ এই রোগের শুরুতে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। সেক্ষেত্রে এই মেডিসিনটি আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। এটি বিশেষত বয়স্ক পেশেন্টদেরকে দেওয়া হয়। বয়স্কদের ক্ষেত্রে এটি ভীষণ ভালোভাবে কাজ করবে এবং পেশেন্টরা এসে বলবে যে একটু দুর্বলতা অনুভব করছি, একটুতেই ভীষণ কষ্ট হয়, কোনো কিছু করতে পারি না, কাজ করতে পারি না, সেক্ষেত্রে এটি ভীষণভাবে উল্লেখযোগ্য। এবং পেশেন্ট বলবে আমি সামান্য সামান্য কারণে যে কোনো কথা ভুলে যাই, আমার কিছু মনে থাকে না, সেক্ষেত্রে এই মেডিসিনটি উল্লেখযোগ্য এবং তার সঙ্গে গলা ফুলে যাওয়ার একটি প্রবণতা দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল হাইপারথাইরয়েডিজমের ট্রিটমেন্ট পার্ট, আপনারা এতক্ষণ ধরে শুনলেন। এছাড়াও আরও অনেক মেডিসিন এক্ষেত্রে ইউজ করা হয়, কিন্তু এই একটি ভিডিওতে সম্পূর্ণ মেডিসিনটি আনা সম্ভব নয়। তো বন্ধুরা, আজকের এই পুরো ভিডিও থেকে আপনি যে মেডিসিনগুলো সম্পর্কে জানলেন, সেই মেডিসিনগুলো আপনার প্রবলেম অনুযায়ী আপনি ইউজ করতে পারেন। কিন্তু আমি প্রত্যেকটি ভিডিওতে একটি কথা বলে থাকি, এক্ষেত্রেও বলবো, ভিডিও দেখে মেডিসিন ইউজ করাটা সঠিক কাজ নয়। আমি এটি সাপোর্ট করি না। যদি আপনার নিকটবর্তী কোনো ডক্টর থাকেন তার সঙ্গে কনসাল্ট করে নিতে পারেন। যদি আমার সঙ্গে কনসাল্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।